এটা 5 লাখ টাকা বেচছি।
5 লাখ। 6,40,000। এই গরুটা কি দেখে তোমাদের পছন্দ হয়েছে?
গরু চোষটা, লেস, বডি কালার।
চুজ, লেজ, আলহামদুলিল্লাহ। কোনটা কত কি হলো? এটা কত?
এই দুইটা একবারে নিছি।
কত পড়লো?
4.18।
সারাদিন
শুধু আপনার ভিডিও দেখে, পরীক্ষার সামনে পড়তে বসতে চায় না, শুধু চাকা বাংলা দেখবে সে।
এটা চেয়েছিল, দুইটা জোড়া চেয়েছিল 8.5 লক্ষ টাকা।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে 25,000 টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট 25 টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমরা আছি গাবতলীর হাটে। এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়ে। এখন থেকে উপায় এজেন্ট থেকে আপনি যদি 25,000 টাকা ক্যাশব্যাক করেন, ক্যাশ আউট করেন, ইনস্ট্যান্ট 25 টাকা ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন, যত খুশি ততবার। তো বন্ধুরা, আমরা হাটের ভেতরে ঢুকবো। প্রচুর গরু কিন্তু কেনা বেচা হচ্ছে। কে কেমন দামে গরু কিনছে, সেই গরুর সাইজ কেমন, দেখতে কেমন, আপনাদের সামনে তুলে ধরবো। আসুন ভাই, গরুটা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। দর্শক, এর মধ্যেই কিন্তু গাবতলী হাট কিন্তু জমে গেছে। সুঠামদের বড় বড় গরুগুলো একের পর এক কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। সামনে বিশাল দেহধারী একটা গরু দেখছি, এরই মধ্যে এই নাসির ভাইয়ের এখান থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। যিনি নিয়েছেন তার সঙ্গে কথা বলতে চাই, তারপরে বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
জি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি ভাই।
নারায়ণগঞ্জ।
জি।
বাহ, ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক। সুদূর নারায়ণগঞ্জ থেকে এসে উনি এই রাজধানী ঢাকার গাবতলী হাট থেকে গরু নিয়ে যাচ্ছেন। দেখেন নিশ্চয় কি ভালোবাসা। অত দূর থেকে এখানে আসার কারণ কি?
কারণ হচ্ছে ভাই আসলে আপনার ভিডিও আর নাসির ভাইয়ের অভাব, মানে এই যে দুই ছেলে ওয়াইফ, এই মানে রাত্রে 12টা পর্যন্ত ভিডিও দেখবো।
হ্যাঁ,
আমাদের নারায়ণগঞ্জের হাটে থেকে গরু আমি অলরেডি কিনছি।
আচ্ছা,
এখন ওদের দাবি হচ্ছে নাসির ভাই থেকে গরু কিনতে হইব, যার কারণে আজকে গাড়ি নিয়ে চলে আসছি। ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা মানে নাসির ভাইয়ের কাছ থেকে গরু নিতেই হবে,
নিতে হবে, একটা আসলে মহব্বত।
আচ্ছা, এই দুইজনের সঙ্গে একটু কথা বলি। কি নাম বাবা তোমার?
মেহেরাব।
কোন ক্লাসে পড়ো?
টেনে উঠবো এবার।
ক্লাস 10-এ। গরু পাগলা মানুষ?
জি অনেক।
তো
অনেক গরু বলে আপনার ফ্যান, 12টা পর্যন্ত ভিডিও দেখে আপনার।
আপনার ভিডিও দেখা হয় ডেইলি।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম বাবা। এই গরুটা কি কি দেখে পছন্দ হয়েছে তোমার?
অনেক সুন্দর চুষ, নাভি, আবার ওর শিংগুলো অনেক সুন্দর বড়, সুটাম দেহে,
জি, বাহ, খুশি হয়েছে তো?
অনেক।
আচ্ছা আচ্ছা, এখন তোমাকে একটু জানতে চাই, তুমি কোন ক্লাসে পড়ো?
এ লেভেলস।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি দেখে ভালো লেগেছে?
তার হাইট আর সুন্দর কালারটা দেখে আমার ভালো লাগছে বেশি, সাইজটার কারণে।
আচ্ছা, তোমার বাবার কাছ থেকে জানছিলাম যে নাসির ভাইয়ের কাছ থেকে গরু না নিলে হবে না, তো এটা কেন মনে হলো?
হ্যাঁ, আসলে বেশিরভাগ সময় আপনার ভিডিও দেখা হয়, তো আপনার ভিডিওতে বেশিরভাগ যদি ভালো লাগে কেউ ভিডিও হচ্ছে আপনার নাসির আঙ্কেলের গরুগুলোই ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ,
তো এই ডিসাইড করে রাখছিলাম যে এবার যদি কোরবানির মধ্যে যত গরু কিনা হোক না কেন, একটা না একটা হলেও নাসির আঙ্কেল থেকে হ্যাঁ নিব।
আচ্ছা, হ্যাঁ, নাসির ভাইয়ের ওখান থেকে, আঙ্কেলের ওখান থেকে। জি বাবা, অসংখ্য ধন্যবাদ। ভাই একটু জানতে চাই, এই গরুটা কত পড়েছে, কত চেয়েছিল, কত হলো?
আসলে নাসির ভাই যখন আমরা আসলাম বললাম, তো নাসির ভাই বললো যে ছেলেদের বললো যে বাতিজা তোমার যেটা চয়েস দেখো, চয়েস দিলে আমি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ছেলেদের জিজ্ঞেস করলাম এটা চয়েস করলো, নাসির ভাইকে বললাম যে ভাই এটা পছন্দ করছে আপনি বলে দেন।
হ্যাঁ
তো নাসির ভাই 4.5 বললো, আমি আর কিছু বলি না যে ভাই 4 দেবো।
হ্যাঁ,
তো নাসির ভাই করলো ঠিক আছে বাতিজা বলছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ।
মানে 5 মিনিট হয় না আমাদের মানে মার্কেটিং এর জন্য 5 মিনিটও লাগে না, ইনশাল্লাহ হয়ে গেছে।
তার মানে 5 মিনিটের মধ্যে হয়ে গেছে আর কি, তার মানে চারে হয়েছে।
4 হয়েছে জি।
আচ্ছা দর্শক, আলহামদুলিল্লাহ 4 লক্ষ টাকায় সুঠামদের এই গরুটা কিন্তু হয়ে গেছে। ভাই দাম কত? 4 লক্ষ টাকায় সুঠামদের গরুটা হয়ে গেছে, নারায়ণগঞ্জ থেকে নিয়েছে। নাসির ভাইকে একটু বলতে চাই যে ভাই, সুদূর নারায়ণগঞ্জ থেকে ওনারা চলে এসেছে আপনার ভালোবাসায়, আপনার কেমন লাগছে এখন?
না, আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো। আমি কখনো এরম আশা করি নাই যে মানুষ এত দূরের থেকে মানুষ এত ভালোবাসতে পারে। নারায়ণগঞ্জে গত রাতেও আমি 3টা বেচছি।
আচ্ছা,
তে নারায়ণগঞ্জ, চিটাগাং, সিলেট কত দূরের থেকে মানুষ এসে নিতেছে।
হ্যাঁ
যে মানুষের প্রতি এই যে নেট দুনিয়া আইসি, স্মার্ট বাংলাদেশ হওয়ার পরে যে মানুষ এত কিছু দেখতে পাচ্ছে, এটা তো আমরা ভাবি নাই। আজ 30 বছর এখানে ব্যবসা করি, এরকম তো দেখি নাই কখনো।
জি
তে মার্শাল্লাহ আমি দোয়া করি যে না, ভালো জিনিস মানুষের এনে দিতে পারি। আমি দোয়া করি ভালো জিনিসটা মানুষের দিতে পারি।
জি,
আর তাদের প্রতি দোয়া করি যে না, আমার জিনিসটা ভালো হলে অবশ্যই গেছে পারে এবং আরও বেচা পারবো, সামনে বার আরও বেচা পারবো। এই দোয়াই করি আল্লাহ তাদের সুস্থ রাখুক, তাদের কুরবানিটা আল্লাহ কবুল করুক।
কবুল করুন, কবুল করুন, আমিন আমিন। গরু বিক্রি করে আপনি খুশি তো? এ ধরনের বড় বড় গরু আরো কতগুলো আছে আপনার?
আলহামদুলিল্লাহ খুশি। এখনো 100-র উপরে আছে এরকম বড় গরু,
আচ্ছা, আর এর চাইতে একটু ছোট বা মাঝারি?
ছোট বাজারে মিলে 200 আছে মোট।
কোরবানির বাজার কেমন মনে হচ্ছে, লোকজন আসতেছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আস্তে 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 ইনশাল্লাহ।
ওকে ওকে, খুবই ভালো লাগলো। দর্শক সত্যি অনেক গরু আছে, অনেকেই জমে গেছে, প্রচুর সাধারণ মানুষ, উৎসুক জনতা কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তো আমরা আসলে এই এখন ছিলাম নাসির ভাইয়ের ডগায়, হাটের মধ্যে প্রচুর সাধারণ মানুষ ঘোরাফেরা করছে। আর সবচেয়ে বড় বিষয় মাশাআল্লাহ, এই যে গরুটা নিয়েছেন মহান রাব্বুল আলামিন ওনাদের গরুটা যাতে কবুল করেন এই প্রার্থনাই করছি, আমিন। সবাই মিলে একটু হাত বুলিয়ে দিব। ছেলেরা কোথায়? আলহামদুলিল্লাহ। এরই মধ্যে কিন্তু সুঠামদের একটি গরু এই গাবতলীর হাট থেকে হয়ে গেল। আমাদের অন্যতম ব্যাপারী তোয়েব ভাই এই গরুটি বিক্রি করলেন। ভাইরা গরুটা কেমন হয়েছে?
কেমন হয়েছে? বাহ, জমে যাচ্ছে এই গাবতলীর হাট। একের পর এক সুঠামদের বড় বড় গরুগুলো কিন্তু এই দিদারসে ধুমসে বিক্রি হয়ে যাচ্ছে। তো ভাই, গরুটা বিক্রি করলেন?
জি, বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, গরুটা কততে হয়েছে ভাই?
এটা 5 লাখ টাকা বেচছি।
5 লাখ।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠামদের একটা গরু 5 লক্ষ টাকা তো ভাই বিক্রি করেছেন। মোটামুটি চেয়েছিলেন কত?
না, এটা আমার ওই উনি আমার ভগ্নিপতি হয়, আমার সে বোনও আইছে, এরা দামাদামি করে না, ওই যা বলছি তাই দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওনারা মনে হয় আছে। আপনারা এসেছিলেন কোথা থেকে আসছিলেন?
আমি এসেছিলাম টঙ্গীর থেকে।
টঙ্গীর থেকে। টঙ্গীর থেকে এসে গরুটা নিয়ে নিলেন।
পছন্দ করছি গরু, এটা টঙ্গীতে আমার ভাই আইছে, ভাবি আইছে, তারপর এরা কিনলো।
আচ্ছা
এই ছেলের পছন্দ কিনছে।
এই যে বাইশটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভাতিজার পছন্দই মূলত হয়ে গেছে।
হ্যাঁ, বাসিন্দা পছন্দ করছে,
আচ্ছা, আমরা ভাতিজার সঙ্গে একটু কথা বলতে চাই, সামনে নিয়ে যাই কারণ ক্যামেরায় দেখবে না। ভাতিজা একটু সামনে এসো। সত্যিই ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চারা কিন্তু এই গরুগুলো পছন্দ করে এবং পছন্দ করে তারা কিন্তু গরুগুলো নিয়ে যায়। বাবা, তোমার কি নাম?
আফরাজ।
কি নাম?
আফরাজ আব্দুল্লাহ রশিদ।
আফরাজ। আচ্ছা, কোন ক্লাসে পড়ো বাবা?
টুতে।
আচ্ছা, বাসা কি টঙ্গী? এই গরুটা কি দেখে তোমাদের পছন্দ হয়েছে?
গরুর চোষটা, লেস, বডি কালার, পরে শিং।
চুজ, লেজ, আচ্ছা, শিং, এই দেখে। আচ্ছা, গরুর কি বাসায় বসে বসে ভিডিও দেখো, দেখে ভালো লাগে? হাটে আসছো, হাটে এসে কেমন লাগছে গরু নিয়ে?
ভালো। ভালো।
খুশি? বাহ, আলহামদুলিল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চারা যখন তারা পছন্দ করে এবং দেখে শুনে গরু নেয়, তখন কিন্তু বেশ বেশ ভালো লাগে। আনন্দটা কিন্তু ওদেরই, বড়দের কিন্তু কোনো আনন্দ নেই, তাই না?
সবসময় গরু কিনি আমরা, সবসময় কিনি,
তো সবাই মিলে একটু গরুতে হাত বুলিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বলি। রে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগলো। সুঠামদের গরুগুলো কিন্তু এই গাবতলী হাট থেকে একের পর এক ক্রেতারা নিয়ে যাচ্ছে, আমাদেরও ভালো লাগছে।
প্রতি বছর কিনি আমরা, প্রতি বছর।
দর্শক, এরই মধ্যে আমার বিশাল এক দর্শক চলে এসেছে, যে কিনা শুধু আমার জন্য বকা খায়। কথা কি, আমার জন্য বকা খেয়েছো?
জি।
কে বকা দিয়েছে?
জি, অনেক। আমার বাসায় সবাই, আম্মু আব্বু
কেন বকা দিয়েছে?
পড়াশোনা বাদ দিয়ে শুধু আপনার ভিডিও দেখে, পরীক্ষার সামনে পড়তে বসতে চায় না, শুধু চাকা বাংলা দেখবে সে।
সারাদিন।
কি কথা সত্য?
জি।
এত ভিডিও দেখো গরুর, ভালো লাগে গরু?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো দেখি যে দৌড়ে চলে এলে। হ্যাঁ,
জি, আজকে আমি আমার ভাইয়ার কাছে সারাক্ষণ খালি বলতেছিলাম আমি রিপন মামারে দেখবো, রিমন মামারে দেখবো খালি।
মামারে দেখেছো?
জি, অনেক খুশি লাগতেছে।
খুশি?
অনেক খুশি লাগতেছে। বাহ বাহ, তোমার জন্য দোয়া করি বাবা, আমার জন্য দোয়া রেখো।
জি।
হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা।
ওকে ওকে, আসে। ভাই, গরু কেমন হয়েছে দুটো? আলহামদুলিল্লাহ। দর্শক, আবারও এরই মধ্যে পর পর দুটো গরু কিন্তু হয়ে গেল। একেবারে লম্বা শিং সুঠামদের দুটো গরু, ওই পাশে লাল, এটাও লাল, লালের মধ্যে আবার একটু কম বেশি কালো এবং লালের সংমিশ্রণ, আর এটা বিস্কিট কালারের মতো। নাসির ভাই একটু বলবেন সামনের ওটা কি গরু ভাই?
ওটা অরিজিনালি সাইওয়াল, কিন্তু গিরের মতো মাথাটা হচ্ছে আর কি, শিংটা গিরের মতো দেখা যায়, কিন্তু অরিজিনালি সাইওয়াল।
আচ্ছা, ওটা এবং পাশেরটা শাহিওয়াল, দুটো কি মাত্র হয়ে গেল?
এটাও সাইওয়াল। জি জি, হয়ে গেছে।
আচ্ছা, কততে ছেড়ে দিলেন?
5 লক্ষ, এই 6,40,000।
6,40,000। পরপর কোন এলাকার মানুষ নিলেন, ক্রেতারা নিলেন?
জি জি জি, এটা ঢাকার, পুরান ঢাকার।
আচ্ছা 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 আচ্ছা, গুলশানের মানুষ নিয়েছেন। তো পরপর দুটো গরু মোটামুটি কি খুব বেশি টানাটানি হলো নাকি এমনিতে হয়ে গেল?
না, টানাটানি বলতে গেলে তারা 4 বছর ধরে আমার কাছ থেকে নাই, বাইরে গরু কিনে না 4 বছর ধরে।
আচ্ছা,
তো এবার গুলশানে তো ইনশাল্লাহ আমার প্রায় 60টা মতো গরু গুলশানি বেচা হয়েছে এই বছরে।
বাহ বাহ বাহ, হ্যাঁ, বাহ, হ্যাঁ,
সকালে একজন নিচে 8টা, একজন নিচে 6টা সকালবেলায়। তো ইনশাল্লাহ আজকে তো 20টা বেচা হয়ে গেছে অলরেডি সকাল থেকে। তো যে ছেলেটা নিচে অরিজিনালি ভালো ছেলে,
আচ্ছা, গরু বিক্রি করে আপনি খুশি তো? আপনার সময় বেশি নিব না, যেহেতু আরো কাস্টমার চলে এসেছে, সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলে দেন।
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের দুটো গরু দেখা যাচ্ছে। বেশ, এই আমরা খোকন ভাইয়ের এই শেডের নিচে চলে এসেছি, সুন্দর সুন্দর শহীদুল ভাইয়ের এখানে চলে এসেছি, সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু নিয়ে এসেছে। এই দুটো গরু নিয়ে কিন্তু এর মধ্যে দরদাম হয়েছে, সম্ভবত হয়ে গেছে। ভাই, গরু দুটো কেমন হলো? বাহ, সবাই ভালো বলেছে, আলহামদুলিল্লাহ। এই যে এটা ভাই ফাইনাল হয়েছে?
হ্যাঁ, ফাইনাল এসে
ফাইনাল শেষ।
ও ভাই নিয়েছেন?
জি ভাইজান, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। আসসালাম। কোথা থেকে আসছিলেন?
মোহাম্মদপুর।
বাহ, এই দুটো নিলেন।
জি,
আচ্ছা, কোনটা কত কি হলো? এটা কত একবারে নিয়েছেন?
এই দুইটা একবারে নিছি।
কত পড়লো?
4 18, 18, 4,18,000।
4 লাখ 18, 18। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ভাই চাইছিল কত?
জি, চাইছে হলো 4,80,000।
আচ্ছা, সেখান থেকে আস্তে আস্তে টানাটানি করতে করতে শেষ।
আস্তে আস্তে তাই এই ভাই আর কি শেষ করে দিচ্ছে আর কি, মানে 4.5-এর নিচে দিব না,
আচ্ছা,
ও দু এক কথার ভিতরে বেচা কেনা, বেচা
পরে আর কি
হয়ে গেছে,
কেনা, হ্যাঁ, বেচা
হয়ে গেছে
হয়ে গেছে না?
কেনা দু এক কথা।
জি ভাইজান।
আলহামদুলিল্লাহ। এই গরু দুটো কি দেখে পছন্দ, কি কি সৌন্দর্য?
একটা একটা ছায়াল আর একটা হলো দেশি, মানে দুইটা একই রকম কালার, বুঝছেন?
হ্যাঁ, জি জি, কালার,
কালারের জন্য মানে কম্বিনেশন আছে, একটা সামনে গলাটা কালো, পিছন সাইডটা লাল, এই দুইটা একই রকম, যার জন্য এই দুইটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, জি জি জি, বাহ বাহ,
এবং বাড়িতে দেখাইলাম, দেখানোর পর বললো যে পছন্দ হয়েছে, তুমি এই দুইটা নিয়ে নাও, বাস এটার জন্য নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ সবাই বাহ বাহ, আপনি খুশি তো আমরাও খুশি, সবাই আপনারা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
শহীদুল ভাই, আপনি এই দুটো দিয়ে দিলেন, আপনি খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোরবানির জিনিস খুশি করে দিয়ে দিয়েছি, একবারে মন খুশি করে দিয়ে দিয়েছি কোরবানির জিনিস।
মন খুশি করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এই দুটো আপনার এই গরু কোন এলাকার?
আমার কুষ্টিয়ার গরু।
কুষ্টিয়ার গরু না?
জি ভাই,
কুষ্টিয়ার গরু ভালো গরু হয়, সেটা বোঝা যায় কালার এবং তার বডি স্ট্রাকচার দেখলে কিন্তু গরুগুলো ভালো মনে হচ্ছে। তো কেমন বেচাকেনা হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ। আজকে বেচা কেনার ভিতরে দুইটাই কেবল বেচছি আর কি,
শুক্রিয়া। আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে চলছে আর কি।
চলছে আর কি। গরু আছে এখন মনে নেই, এখানে গরু আছে এখন 60টা।
আচ্ছা, বাহ, তো ক্রেতারাও নামছে, ইনশাল্লাহ একের পর এক হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, ক্রেতারাও দাম বলছে।
ঠিক আছে, তো আমরা গরুটা, জি, আমরা গরুটাতে একটু হাত বুলিয়ে দিই, আস্তে হাত বুলিয়ে দিই, আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। ভাই গরুটা কেমন হয়েছে?
দুটো গরু কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। দর্শক, এরই মধ্যেই কিন্তু পর পর সুঠাম দেহের একেবারেই শাহিওয়াল, একেবারে কড়া শাহিওয়াল দুটো কিন্তু এরই মধ্যে আমাদের আতিয়ার ভাইয়ের এখান থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। আমরা যিনি নিয়েছেন এবং আতিয়ার ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এই দুটো গরু সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যিনি নিয়েছেন আমরা ক্রেতার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো সারাপাড়া মিরপুরের।
আচ্ছা, হাটে এসেছেন, ঘুরেছেন, তারপর গরু দুটো হয়েছে।
হ্যাঁ,
কেমন ঘোরাঘুরি করে বাজার দর কেমন দেখলেন?
বাজার দর মোটামুটি ভালোই আছে, এখনো কোনো ই হয় নাই।
আচ্ছা, মানে নর্মাল সময় যেরকম থাকে সেটা, ঈদের সময় যে ওলট পালট বাজার সেটা এখনো?
নর্মাল সময় যেই রকম আছে সেরকম আছে, সেটা এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন যে কোনটা কত দাম চেয়েছিল এবং কত ফাইনাল হয়েছে?
এটা চেয়েছিল, দুইটা জোড়া চেয়েছিল 8.5 লক্ষ টাকা।
আচ্ছা,
পরে আমি 5.5 থেকে 80.5, 6, 5 80 লাখ 80,000 টাকা বলছি, পরে ডাইরেক্ট 6 লাখ টাকা বলে দিছি।
5.80, জি 5,80,000, 6 লাখে ফাইনাল করেছেন, অর্থাৎ 3 3 বা 3 একটু কম বেশি করে এভারেজ দুটো 6 লক্ষ টাকায় হয়েছে।
6 যা হোক এভারেজ 6 লক্ষ।
আচ্ছা, এই দুটো গরু পছন্দের পিছনে মানে কোন কোন সৌন্দর্য আপনার চোখে লেগেছিল?
আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে সামনা এবং পিছে সমান।
জি, সমান, ইয়েস। আচ্ছা,
আমার এটা ঐতিহ্যবাহী, আমার দাদারা যেরকম গরু কিনতো, আমার বংশ পরম্পরা, তারা যেরকম গরু দেখতো যে সামনা পিছে এক সময় যদি হয় তাহলে গরু কিনবা, নাহলে কিনবা না।
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা পয়েন্ট দর্শক, গরু কেনার সময় সামনে এবং পিছনে দেখবেন, শুধু পিছনে অনেক চওড়া, সামনে গিয়ে চিপা না, সামনে পেছনে চওড়া থাকলে গরুর মাংস এবং সব দিক থেকে ভালো হয়, গরু দেখতেও ভালো হয়। এক আর বলেন না ভাই একটু
গরু দেখতেও ভালো হয়, একটা কালার দিকে অনেক সুন্দর,
কালার একেবারে কড়া অরিজিনাল শাহিওয়ালের কালার, শাহিওয়াল কালার।
অরিজিনাল ফাইনাল কালার।
জি, আর
আরও মানে দেখতে হাইটও উঁচা আছে, সব কিছু ভালো আছে। আমার অ্যাজ মানে আমি বলতে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর লাগছে।
বাহ, জি, সেই সৌন্দর্য আল্লাহর রহমতে আপনার তকদিরে আল্লাহ পাক মিলিয়ে দিয়েছেন।
তবে আল্লাহর রাস্তায় কুরবানি দিব তো, সৌন্দর্য হলো সবচেয়ে বড় জিনিস। আল্লাহর রহমতে আমার তো লিখে দিছে।
বাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো। এবার আমরা গরুর যিনি ব্যাপারী আছেন, যিনি বিক্রি করলেন মহাজন, তার সঙ্গে একটু কথা বলতে চাই। এখানে আছে আতিয়ার ভাই। আতিয়ার ভাই, এই যে সুঠামদের গরুগুলো বিক্রি করলেন, কেমন লাগছে এখন আপনার?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে, তার কাছে বিক্রি ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগছে
তাই বাহ বাহ, কেমন কাস্টমার কেমন আসতেছে আপনি?
ইনশাল্লাহ। খুব আমার কাছে ভালো এসেছে, কটা বেচছি তা ভালোই, কাস্টমার ভালোই বা বিক্রি ভালো হইতেছে
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি করে আপনি খুশি তো? তো দাম চেয়েছিলেন অনেক, তারপরে মোটামুটি 6 দিয়েছেন।
ইনশাল্লাহ, খুব খুশি আমি। হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিছি।
আচ্ছা
আর আমার কাছে এক গুরু হাসপাতাল বান্দর জায়গা নাকি আবার বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো তো শাহিওয়াল। কোন এলাকার গরু?
এটা কুষ্টিয়া।
কুষ্টিয়ার না?
জি
ভাই গরুগুলো ভালো হয়েছে তো? বাহ, অসংখ্য আতিয়ার ভাই, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ,
সবাই মিলে একটু হাত বুলিয়ে দিব এখানে, জাস্ট রেডি? হ্যাঁ, রে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দুটো 6 লাখে হয়ে গেল। তো আতিয়ার ভাই, এ ধরনের বড় গরু আরো আছে?
ইনশাল্লাহ আছে অনেক আছে।
এই যে এগুলোর একটু দরদাম জানি নাকি একই দাম?
না না একই দাম না, এটা বেশি।
যেহেতু হয়ে গেছে। এই যে সামনের থেকে যদি বলি, এটা এটা কত?
এটা এটা 4.5 লাখ চাই, 4 লাখ হলে বিক্রি হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি করে দিবেন।
এটা 4 লাখ 20 চাই, এটা 4 লাখ বা 10,000 কম বেশি বিক্রি হইব, বা 80।
হ্যাঁ, হলে ফাইনাল করে দিবেন। আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হতে পারে একটা ধারণা?
এটা ধরুন 12 মন করে আছে।
12 মণ করে আছে, একটু কম বেশি হতে পারে।
জি, এটা কম বেশি হতে পারে, 12 মন করে আছে।
আচ্ছা, 12 মণ করে, ওকে। আর এই যে ও, এটা সেম।
এটা সেমই, এটা সেমই, তিনটা সেমই।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুগুলো আপনার কাছে আছে, এলে নিয়ে।
আমার আছে অনেক আছে, এ পাশে আছে গরু আমার, এই যেগুলো আছে এসব ছোট করে আছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে একটু ছোট গরু আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
আমার মনে হয় 01720 935 606।
01720 935 606।
আমার কাছে কাস্টমার আসলে ইনশাল্লাহ আমি সীমিত লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের আতিয়ার ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। ওকে আতিয়ার ভাই, ভালো থাকবেন, আবারও বিক্রি করেন, আবার ইনশাল্লাহ দেখিয়ে দিব। দর্শক ভাই, হাট কি জমছে? সত্যি গাবতলী হাট কিন্তু জমে গেছে। আমরা আছি, দেখি কেমন দামে গরু কিনছে ক্রেতারা। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের পর পর দুটো গরু কিন্তু এই পাশে রাখা হয়েছে। এরই মধ্যে এই গরু কিন্তু আলোচনা হয়েছে। ভাই, গরু দুটো কেমন হলো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর মধ্যে বিক্রি হয়েছে। এই এক মুরব্বী নিয়েছেন। হ্যাঁ, আপনি আসছেন।
জি জি, আমি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
আসছি গুলশান বাড্ডা।
বাহ, একই এলাকা, আমরা তো কাছাকাছি, রামপুরা।
হ্যাঁ, তার কাছাকাছি, আমরা মেরুরের পাশেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দুটো হয়েছে।
হ্যাঁ জি জি হয়েছে।
আচ্ছা, একটু জানতে চাচ্ছি এই দুটো কি কি দেখে আপনাদের ভালো লেগেছে?
না মাশাআল্লাহ, সুন্দর কালারে, তারপর গরুর ইয়ে ডাবল বডি।
হ্যাঁ,
সাথে আমার মার আবার লাল কালার পছন্দ তো, যার কারণে যে লাল দুইটা জোড়া নিয়ে নিছে।
ডাবল বডি। আচ্ছা,
এবার শুধু বলতেছে এবার আনলে লাল গরু আনবি।
বাহ, যার কারণে লাল, সাথে কে এটা?
হ্যাঁ, এটা কেউ না, উনি আমার বাবা।
ও আচ্ছা
আচ্ছা, আমাদের এলাকার বড় ভাই, এলাকার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের পছন্দ হয়েছে তো?
জি জি জি।
বাহ, তো একটু মুরব্বীর কাছে জানতে চাচ্ছি দুটো কত কি হলো, মানে ওটা কত এটা কত?
দুইটা আমি একসাথে টাকা দিয়ে দিয়েছি, আমি দাবি করি নাই।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, 4.5 লাখ কইছি, আমি 10,000 আবৃত্ত করছিলাম। তো নাসির ভাই বললো ভাই আমার কিছু থাকে না, তো আমি নেন, নেন দিয়ে দিলাম।
হ্যাঁ, নেন, যেহেতু থাকে না দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ জি, আমি
হ্যাঁ, কোরবানির জিনিস নিয়ে। আচ্ছা,
আর আমরা যে আসছি,
কোনো দামই করি নাই।
হ্যাঁ,
মানে আর কোনো একটা গরু দামও জিজ্ঞেস করেন, ডাইরেক্ট নাসির ভাইয়ের কাছে। যে আপনার রেফারেন্স ছিল নাসির ভাইয়ের ওখানে, ওইখান থেকে ফোন নাম্বার নিয়ে দুপুরে কথা বলছি, কথা বলে ডাইরেক্ট নাসির ভাইয়ের এখানে এসে ডাইরেক্ট,
এসে দরদাম করবেন।
ভিতরে জিজ্ঞাসা করছে, একটা ছেলে আইন না পৌঁছাই দিয়েছে আমাকে।
কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দুটো 4.5 লাখ।
জি ইনশাল্লাহ।
4.5 লাখ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুটো 4.5 লাখ। সুন্দর গরু হয়েছে। নাসির ভাই, আপনার সাথে আলোচনা করতে হচ্ছে না, গরু দিয়ে দিচ্ছেন, ঘটনা কি?
জি ভাই। না, আসলে ব্যাপারটা হলো একজন মানুষ আশা করে আসলে এই দুইটা গরুতে কিন্তু 19,000 টাকা আমার শর্ট পড়ছে, উপরে আল্লাহ 19,000 টাকা শর্ট পড়ছে, তাও দিয়ে দিছি 10 জনের কথাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার তো শর্ট পড়ে না সাধারণত।
না পড়ে না, পড়ে না, পড়ে না, হয়তো একটা শর্ট পড়লে আর একদিকে আল্লাহ দিয়ে দেয়।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ এটা শর্ট পড়ছে, হয়তো সামনে বছর আমি নিতে পারবো আশাবাদ আছি।
আচ্ছা, এরকম শর্টে আমাদের কিছু গরু দেওয়া যায় না ভাই?
ভাই আপনার দেয়া যায়, আপনি তো লেন না, আপনি তো লেন না, আপনি লেন এটা।
হ্যাঁ, নাই তো।
না, এরকম শর্ট শুনে ভালো লাগলো যে এই দামে একটু শর্ট করে, তো এরকম শর্ট হলে তো আমরাও নিতে চাই।
না আসলে সবটি তো আর এভাবে দেওয়া যায় না। একজন মানুষ এরকম দাবি করলে ওনার টার্গেট দিছে আমারে 3.5 থেকে 4, ওনার এই ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ
এরপরে উনি 50,000 বাইরে গেছে, ওনারও জুলুম হয়ে গেছে, আমার তরফ থেকেও ছেড়ে দিছি জাগা।
হ্যাঁ। আচ্ছা, গরু দিয়ে খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, তো মোটামুটি তো ধুমসে বেচা কেনা হচ্ছে নাকি?
হ্যাঁ আল্লাহ দিলে বেচা কেনা হচ্ছে, হ্যাঁ জমে গেছে।
হ্যাঁ, আজকে আরো জমে গেছে। আচ্ছা আচ্ছা,
আমরা সবাই জোরালো আবেদন করে রিপন ভাই একটা কমিশনের ব্যবস্থা করে দেন নাসির ভাই থেকে, এটা তো পাই লাগতো একটু পাই।
কমিশন কমিশন যেটা পছন্দ হবে ওটা জোর করে নিয়ে যাবো ব্যাস, টাকা দিয়ে নিয়ে যাবো কোরবানির গরু যেহেতু ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন আমার নাসির ভাইয়ের লেগা জন্য।
হ্যাঁ জি
লক্ষ লক্ষ মানুষের দোয়া পাইতেছে, কোটি কোটি মানুষের দোয়া পাইতেছে।
বাহ বাহ। তো আমরা একটু মানে কি বলে যে গরু একটু ছোঁয়া দিয়ে দেই, আমরা থাবড় দিব না। অনেকেই ভাবে যে আমরা গরুকে জোরে থাবড় দিচ্ছি, তা না ভাই, এটা জাস্ট একটু দোয়া করে দেওয়া হচ্ছে। তো সবাই একসাথে বলে একটু আলহামদুলিল্লাহ। ভাই গরুগুলো কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। দর্শকেরই মধ্যে কিন্তু 1 2 3 3 তিনটি গরু কিন্তু হয়ে গেল এই গাবতলীর হাট থেকে। এই গরুগুলো কেমন দামে নিয়েছে, কোথা থেকে এসে নিয়েছে, বিষয়গুলো একটু তুলে ধরবো। আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন আপনারা?
নারায়ণগঞ্জ নিতাইগঞ্জ থেকে।
বাহ, নারায়ণগঞ্জ থেকে এই গাবতলীর হাটে এসেছেন গরু নিতে। এই যে একটু প্রথমে জানতে চাচ্ছি, এই গরুটা কত দামে আপনারা নিয়ে নিলেন?
এটা 2,10,000।
2,10,000। ওনারা চেয়েছিল কত?
ওনারা চেয়েছিল 2,80,000।
আচ্ছা, সেখান থেকে
দর দাম করতে করতে এক পর্যায়ে 2,10,000-এ ফাইনাল হয়েছে।
2,10,000 ফাইনাল হয়েছে। গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কে কে আসছেন আপনারা?
আমরা আছি তিনজন।
তিনজন, মাশাআল্লাহ। আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম প্রথম গরু। এরপরে দর্শক আরো বড় দুটো গরু কিন্তু আছে সুঠামদের। এই যে মাঝখানে একটা কালো কালারের, কালো এবং লালের সংমিশ্রণ একটা গরু দেখা যাচ্ছে, বেশ সুঠামদেহ, জানি না ক্যামেরায় কতটুকু লাগছে। আপনি একটু বলবেন এই গরুটা কি দেখে ভালো লেগেছে আপনাদের?
এটা আমাদের ভালো লেগেছে সবচেয়ে ওর সৌন্দর্য, কারণ সৌন্দর্য খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই সবচেয়ে বড় জিনিস, আর কিছু না।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আপনার
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কি ভালো লেগেছে একটু বলেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা দর্শক, এরপরে পাশে কিন্তু আর একটি গরু দেখছি, বেশ এটা লাল কালারের গরু, বিস্কিট কালারের গরু, তো এটাও বেশ ভালো লেগেছে। এটা একটা একটু কালো, একটা একটু লাল, এর মধ্যে বিশেষ কোনো বিষয় আছে নাকি আবার?
এটা দুইটা কালার নিচ্ছি, দুই পদের, বাচ্চারা দুইটা কালারে পছন্দ করে, এই জন্য।
আচ্ছা, এই জন্য। আচ্ছা, একটু বলবেন যে এটা কত পড়লো?
এটা জোড়া হয়েছে 5,00,005।
জোড়া হয়েছে 5 লক্ষ
হ্যাঁ, 5,00,005।
5 লক্ষ
5
5।
5 এই জোড়া, হ্যাঁ 5 লক্ষ
5।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 5 লক্ষ 5 দিয়ে সুন্দর দুটো গরু কিন্তু নিয়েছেন।
5।
আপনারা গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
বাহ, সুঠামদের সুন্দর গরু নিয়েছেন। মহান রাব্বুল আলামিন আপনাদের এই গরুটি যেহেতু কোরবানির জন্য, কোরবানি হিসাবে কবুল করুন এই প্রার্থনা করছি।
আমিন।
আমিন আমিন। তো ভাই ভালো থাকবেন, জি আবার দেখা হবে।
আমিন আমিন, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
দর্শক, সুন্দর সুন্দর বড় বড় গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। এর মধ্যে ব্যাপারী ভাই কই ছিল, একটু যদি ওনার সাথে একটু কথা বলতাম।
খুব পাতলা ভাই, অনেক অনেক পাতলা মানুষ ভাই।
ও মানুষ পাতলা, গরু ভারী, মোটা মোটা গরু।
আরে গরু অনেক মোটা গরু, অনেক মোটা গরু।
কোথা থেকে আপনার বাড়ি? কই?
আমার বাড়ি কুষ্টিয়া, কুষ্টিয়া মিরপুর আমার বাড়ি।
কুষ্টিয়া। বাস, বাহ, কেমন বেচা কেনা হচ্ছে?
খুব সুন্দর বেচা কেনা হয়েছে।
গরু বিক্রি করে খুশি তো?
আমি গরু বেশি খুশি। আমার বাড়ির পালা গরু এটা, এটা কেনা গরু, এটা কেনা গরু।
বাহ বাহ, আচ্ছা,
আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
বাহ বাহ, আমরাও খুশি হয়েছি, আপনি খুশি হয়েছেন, খুব ভালো লাগলো।
যাক।
জমে গেছে গাবতলীর হাট, একের পর এক হয়ে যাচ্ছে গরু বিক্রি।